মরণেরই কথা মানুষ, মরণেরই, ওরে মরণেরই কথা মানুষ স্মরণ করো না। আজরাইল আসিলে কাহার কফিয়ত চলবে না, ঠিক কিনা বলেন? ওরে কত সম্পদ করছো কামাই আমার আমার বলে, সব সম্পদ ছেড়ে একদিন যেতে হবে চলে, মরণ কিন্তু আসবেই একদিন। ও মুসলমান, ও আল্লাহর বান্দা, ও নবীর উম্মত, ভালো করে মনের মধ্যে গাইথা না, ওরে মরণ কিন্তু আসবেই একদিন, মরণ কিন্তু আসবেই একদিন, না করলেও কামনা, দুনিয়া তো দূরের কথা, আমিও আমার না, ঠিক কিনা বলেন? কিসের জন্য এত বাহাদুরি, কিসের এত টেনশন? পয়সা রোজগার করবেন, দরকার আছে, কতটুকু করবেন, যতটুকু দরকার। আরে নবীজি কইছে এত সম্পদ করে লাভ কি, যেটা পড়ছো যেটা খাইছো এটা তোমার, আর বাকি যা আছে এগুলি তোমার না। সুবহানাল্লাহ।